গতকাল বুধবার তিন দফা দাবিতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা লং মার্চ টু যমুনা কর্মসূচির ডাক দেয়। উক্ত কর্মসূচিতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এবং কোষাধ্যক্ষ সংহতি জানালেও পুলিশ লাঠিচার্জ করে ছত্রভঙ্গ করে দেয় শিক্ষার্থীদের। দুপুর একটার দিকে মৎস্য ভবন পেরিয়ে কাকরাইল মসজিদের কাছাকাছি পৌঁছালেই মিছিলটি পুলিশের বাধার মুখে পড়ে। এ সময় পুলিশ শিক্ষার্থীদের উপর লাঠিচার্জ, টিয়ার গ্যাস এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। এতে শিক্ষক, শিক্ষার্থী ও সাংবাদিক সহ অন্তত পঞ্চাশ জন আহত হয়েছেন। তাদের মধ্যে দশ জনকে হাসপাতালে পাঠানো হয়েছে। এই ঘটনার প্রতিবাদে শিক্ষক শিক্ষার্থীরা যমুনা অভিমুখে কাকরাইল মসজিদের সামনের সড়কে বসে পড়েন। তারা সেখানে অবস্থান নিয়ে প্রতিবাদী স্লোগান দিতে থাকেন। রমনা জোনের ডিসি মাহমুদুল আলম বলেন, পুলিশের বিশ জন সদস্য আহত হয়েছেন। যমুনার সামনে যাওয়া বা সেখানে অবস্থান সমাবেশ করার কোনো সুযোগ নেই। রাতে অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজুল আলম শিক্ষার্থীদের সাথে আলোচনা করতে যান। সেখানে গিয়ে সাংবাদিকদের বলেন, সমস্যা সমাধানে আলোচনা করে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। এই সংকটের বিষয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস অবগত হয়েছেন। এর সমাধানের জন্য বারবার বসতে হবে। কিন্তু মাহফুজ আলমের বক্তব্যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ক্ষুব্ধ হয়ে পড়েন এবং শিক্ষার্থীদের তোপের মুখে পড়েন মাহফুজ আলম। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের প্রথম বর্ষের শিক্ষার্থী হুসাইন মাহফুজ আলমকে উদ্দেশ্য করে বোতল নিক্ষেপ করেন। মাহফুজ আলমকে শারীরিকভাবে লাঞ্ছিত করার কারণে ফেসবুকে তীব্র নিন্দা জানাচ্ছেন নেটিজনেরা। জাতীয় নাগরিক পার্টির হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি এস এম ফরহাদ সহ আরও অনেকেই নিন্দা জানিয়েছেন।